আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের কিছু জেলা বিভাগের বর্তমান পরিস্থিতি, অর্থাৎ কুমিল্লা, ফেনী, নোয়াখালী সহ আরও যে অঞ্চলে বন্যা হচ্ছে সেই সব অঞ্চলের অবস্থা খুবই খারাপ। আপনারা ফেসবুকে অনেক জায়গায় অনেক ভিডিও, অনেক পোস্ট, অনেক ছবি দেখেছেন, যেটা দেখে মনে হচ্ছে মানে সেই সব অঞ্চলের মানুষ খুবই অসহায় রয়েছে। মানুষের একতলা, দুইতলা, তিনতলা অবধি পানি উঠে গেছে, অর্থাৎ মানুষ কেউ কেউ তলিয়ে গেছে, কেউ কেউ তলিয়ে যাচ্ছে, কারো কারো মাল সাবানা, কারো কারো খাদ্য সব কিছুই শেষ হয়ে গেছে, অর্থাৎ এক কথায় নিঃস্ব হয়ে গেছে। এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় হচ্ছে আমরা যারা ভালো আছি বা আমাদের যেসব জেলাগুলোতে পানি ওঠে নাই বা যেসব জেলাগুলোর মানুষ ভালো আছে, তাদের উচিত তাদের পাশে আর্থিক সহযোগিতা নিয়ে যাওয়া। অর্থাৎ আর্থিকভাবে টাকা পয়সা হোক, খাবার দাবার হোক, যে কোনোভাবে হোক তাদের পাশে দাঁড়ানো। এখন কথা হচ্ছে আমরা তো আর সবাই ওখানে গিয়ে সাহায্য করতে পারবো না, সেজন্য আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা বরিশালের সাধারণ শিক্ষার্থী, অর্থাৎ আজকে শুক্রবার আমরা বিভিন্ন জায়গায় ফান্ডিংয়ের ব্যবস্থা করব, অর্থাৎ টাকা কালেকশন করব। তো আপনার কাছে যদি আমার সাধারণ শিক্ষার্থী ভাইয়েরা আইডি কার্ড সহকারে যায়, অবশ্যই তাদেরকে দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা বা এক হাজার টাকা দান করবেন, অর্থাৎ বন্যার্ত বা বিপদগ্রস্ত মানুষের জন্য দান করবেন। এই দানটা আমরা রেস্কিউ টিম বা যে কোনো টিমের মাধ্যমে বা ওইখানে যারা তাৎক্ষণিক উপস্থিত আছে বা যারা এখন কাজ করতেছে তাদের কাছে পৌঁছে দেব, বা সেনাবাহিনী বা প্রশাসনের কাছে পৌঁছে দেব। অর্থাৎ গতকালকে বৃহস্পতিবার আমরা কিন্তু ফান্ডিং করেছি, ফান্ডিং করে যে টাকাটা হয়েছে সেই টাকাটা কিন্তু আমরা ইতিমধ্যে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং আজকে যে টাকাটা ফান্ডিং করব, অর্থাৎ শুক্রবার যে টাকাটা আমরা উত্তোলন করব সাধারণ শিক্ষার্থীরা, এই টাকাটাও অতি দ্রুত আমরা পাঠিয়ে দেব। সবসময় একটা কথা মাথায় রাখতে হবে, একতাই শক্তি, একতাই বল। ঐক্যবদ্ধ থাকলে যে কোনো দেশ, যে কোনো জেলা, যে কোনো বিভাগ বা যে কোনো সমাজ অতি দ্রুত আগাতে পারে। আমাদেরকে এখন ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সাধারণ মানুষদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সাধারণ জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কথা দীর্ঘায়িত করব না, আপনারা যে যেভাবে পারেন তাদের পাশে দাঁড়াবেন আর্থিক সহযোগিতা নিয়ে। এবং মা বোনরা বিশেষ করে আপনারা দোয়া করবেন। আজকে যেহেতু শুক্রবার, জুমার নামাজের পরে প্রতিটি মসজিদে দোয়ার ব্যবস্থা করবেন।